হ্যাঁ, রুমাদি কাগজ আর আমি কাটি সেদিনকে নোটে পোস্টটা দিয়ে।
বিশেষ ঘোষণা, আগামী তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই প্রসঙ্গে জানানো যাচ্ছে যে পরীক্ষা চলাকালীন দিনগুলিতে উচ্চস্বরে মাইক বাজানো যাবে না। পরীক্ষা চলাকালীন সময়ে স্কুল ক্যাম্পাসের দুশো মিটারের মধ্যে কোনো জেরক্স দোকান খোলা রাখা যাবে না এবং পরীক্ষা চলাকালীন সময়ে স্কুল ক্যাম্পাসের দুশো মিটারের মধ্যে কোন রকম জমায়েত করা যাবে না। এই নির্দেশ অমান্য করলে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
একটি বিশেষ ঘোষণা। মেদিনীপুর বন বিভাগ লালগড় ফরেস্ট রেঞ্জ অফিসের পক্ষ থেকে জানানো হচ্ছে যে লালগড় জঙ্গলের বিভিন্ন অংশে একটি হাতির দল বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে। তারা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য জঙ্গলের রাস্তাগুলির ব্যবহার এড়িয়ে চলুন। নিরাপদ এবং জনবহুল রাস্তাগুলির ব্যবহার করুন। অযাচিত বিপদ এড়িয়ে চলতে সচেতন থাকুন এবং
আমরা খুব খুশি, প্রশাসন যেভাবে দায়িত্ব নিচ্ছে এবং এলাকায় প্রতিটা কাজে সাধারণ মানুষের সঙ্গে মিশে যাচ্ছে, প্রতিটা সামাজিক কাজে আমাদেরকে হেল্প করছে। এবং এই যে আজকে মাইক করে সচেতনতা, শুধু আজকের বিষয় নয়, বিভিন্ন গঠনমূলক কাজে ওনারা মাইকিং করে যেভাবে সমাজকে সচেতন করছেন, ওনাদের মানে ভূয়সী প্রশংসা না করে পারছি না। ওনারা যথেষ্ট দায়িত্ব নিয়ে মানুষের সঙ্গে থেকে মানুষকে সাহায্য করে চলেছেন।
আছে সেটা।
প্রতি বছরেই যেরকম নিয়মগুলো থাকে, এবছরও উচ্চ মাধ্যমিকে আমাদের সেই রকম নিয়মগুলিই রয়েছে। তা যেটা এবছর নতুন হয়েছে যে মেটাল ডিটেক্টর দিয়ে বাচ্চাদের একটু চেক করিয়ে তারপরে রুমে প্রবেশ করানো। আর প্রতি বছর আমরা যেমন ঘড়িটা অ্যালাউ করতাম, এই বছর আমরা বাচ্চাদের ক্ষেত্রে কোনো রকমই ঘড়ি আমরা অ্যালাউ করছি না, আমরা রুমে ঘড়ি দেওয়ার ব্যবস্থা করেছি। আর যেরকম থাকে বাইরে আমরা সিট অ্যারেঞ্জমেন্ট যেরকম বোর্ডে টাঙিয়ে দিই, টাঙানো থাকবে, ভেতরেও থাকবে। রুমের সামনেও আমরা রুম অ্যালটমেন্ট যে যে রুমে যার সিট আছে সেটাও টাঙানো থাকবে, বাচ্চাদের কোনো অসুবিধে হবে না। সমস্ত কাজই সুষ্ঠুভাবে করা হয়েছে।